ও মামা,
হ্যাঁ বল।
বলছি কি শোনো না,
হ্যাঁ কি হলো?
বলছি আজকে না দুপুরে খেয়ে ঠিক পেট ভরেনি, বলছি সন্ধেবেলা কিছু করে দেবে?
সন্ধ্যেবেলা না এখন?
না, এখন করে দিলেই ভালো হয়।
আমি কি একটু শোবো না? এই তো খেয়ে দিয়ে এলাম।
এ, দাও না দাও না, রোজ তো বলি না।
ঠিক আছে দেখছি, দাঁড়া কি আছে বাড়িতে।
দেখো দেখো।
ভাবলাম একটু শোবো, সে উপায় নেই তোর জ্বালায়। কি আছে দেখি বাড়িতে। আচ্ছা একটা পাউরুটি আছে, আচ্ছা পাউরুটি দিয়ে কিছু একটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে চলবে তো?
হ্যাঁ হ্যাঁ চলবে চলবে।
আচ্ছা ঠিক আছে দেখছি, একটা নতুন কিছু তোর জন্য একটু চটপটে কিছু বানিয়ে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি পাউরুটি চপ। তো বন্ধুরা, এটা বানাতে কি কি লাগছে আর কিভাবে বানাচ্ছি সেই সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়েছি কিছুটা পাউরুটি, কিছুটা মুগের ডাল এখানে আমি হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কুচো করে নেওয়া কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের বদলে আপনারা কিন্তু শুকনো লঙ্কা গুঁড়োও নিতে পারেন। নিয়েছি কিছুটা জিরে গুঁড়ো, নুন, কাসুরি মেথি আর নিয়েছি ধনে পাতা কুচি। তো প্রথমেই আমি এই মুগের ডালটাকে একটু মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন খুব ভালো করে এটা আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি এই বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। খুব একটা কিন্তু পাতলা করবেন না, দেখুন ঠিক এই মাপেই রাখবেন। এরপর একে একে আমি দিয়ে দেব কিছু মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এখানে শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচো করে নেওয়া লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো, দিয়ে দিচ্ছি নুন। তবে নুনটা কিন্তু আপনারা আন্দাজ মতো দেবেন। দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। তো মেথিটা কিন্তু একটু হাতের মধ্যে ডলে নিয়ে দেব। এবার এই সবগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে কিছুক্ষণ রেখে দেব ঢাকা দিয়ে। এখানে আমি পাউরুটি দুটো এরকম সমানভাবে বসিয়ে নেব। তারপরে এই বেলনির সাহায্যে পাউরুটিটাকে আমি একটু পেস্ট করে নেব। একটু চেপে চেপে কিন্তু এইভাবে প্রেস করবেন। এবারে আমি একটা এরকম ছোট বাটি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঠাকুরকে যে জল দেন ছোট ছোট গ্লাস, সেই গ্লাসও নিতে পারেন, কিংবা কোনো কৌটো ছোট ঢাকনা হলে সেটাও হতে পারে। এবার আমি এটার সাহায্যে কিন্তু পাউরুটিটাকে একটু ডিজাইন করে করে কেটে নেব।
ঠিক এইভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু আপনারা এরকম করে ছোট্ট ছোট্ট গোল গোল করে বা আপনারা যেভাবে ডিজাইন দিতে চান সেইভাবে কিন্তু কেটে নিতে পারবেন। এই দেখুন, সব পাউরুটিগুলোকে আমি এই একইভাবে শেপ দিয়ে নেব। দেখুন সবগুলোকে এখানে আমি কেটে নিয়েছি। আর কি সুন্দর দেখুন, ছোট্ট ছোট্ট গোল গোল শেপে কেটেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু শেপগুলো দিতে পারবেন। তো চলুন এবার আমরা গ্যাসটা অন করে দিই। গ্যাসটা অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এই মিশ্রণটি আমি প্রায় আধা ঘন্টার বেশি কিন্তু সময় ধরে মাখিয়ে রেখেছিলাম, যাতে পুরোপুরি এটা সব মশলাগুলো নিয়ে সেট হয়ে যায়। তো এবার আমি কড়ার মধ্যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, এগুলো আমি এবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভাজবো। আরও একটু ভালো করে নেড়ে নিলাম, যদি নিচে কিছু বসে গিয়ে থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এইভাবে কিন্তু এটাকে ওপর নিচে বাটারটা লাগিয়ে নিলাম। তেলটা এখনো গরম হয়নি। পরেরটাও আমি ঠিক একইভাবে দিয়ে দেব। দেখুন তেলের মধ্যে কীরকম ভেসে উঠেছে। আর যেহেতু এটা মুগ ডাল দিয়ে করা আছে সেই জন্য কিন্তু ভীষণই মুচমুচে হবে। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা বেসন দিয়েও করতে পারেন। বেসন দিলে সেখানে আপনারা একটু চাল গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে কিন্তু মুচমুচে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আর পুরো একদম তেলের মধ্যে কিন্তু এটা ভেসে গেছে। সন্ধ্যায় চায়ের সঙ্গে কিন্তু এটা অনায়াসেই খাওয়া যেতে পারে। বন্ধুবান্ধবরা এলেও কিন্তু এটা স্ন্যাক্স হিসাবে আপনারা অনায়াসেই বানাতে পারেন। দেখুন বন্ধুরা, ধনে পাতা দেওয়া আছে বলে কীরকম সবুজ হলুদ নানান কালার এসছে না, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
এই একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে গেস্ট এলে চায়ের সঙ্গে কিন্তু অনায়াসেই দিতে পারো। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।